বুধবার, বুধকে আমরা মানে বালক গ্রহ বলি। বুধের আরও অনেক নেচার আছে, বুদ্ধি, সিলি মিস্টেক কমায়, কনফিডেন্ট লেভেল বাড়ায়, আইকিউ বাড়ায়, ইনটিউশন বাড়ায়, মেমোরিকে ঠিক করে। বুধ যার খুব একটা ভালো হয় না, তার জীবনে উন্নতি নেই, তারাই বেশি অপরাধ করে। ভাবে আমি খুব বুদ্ধিমান, কিন্তু সবাই বুঝে যায় যে লোকটি বোকা এবং সরল বোকা, অন্যরা বোঝে, আর উনি বোঝেন আমি খুব বুদ্ধিমান, সেই রকমভাবে চলেও। আমি প্রচুর দেখেছি লাইফে, প্রচুর। খুব তাড়াতাড়ি রেগে যাবে। এই যে গ্রিন কালারের এই প্ল্যানেটটি একদম সূর্যের কাছাকাছি গ্রহ, চড়বড় চড়বড় করে পড়ে সূর্যের রশ্মিতে, যে কারণে উনি সবসময় দগ্ধ। আমি বিচার করি উনাকে দগ্ধ ধরেই বিচার করি। উনি গ্রিন, উনি এভারগ্রিন, বালক। পৃথিবীর কয়েক লক্ষ বছরে উনার বয়স বাড়েনি, উনি বালক। বুধবার গ্রিন বা গ্রিনের শেড ব্যবহার করুন এবং আপনি ল কথাটা, ল ল কথাটা পূর্ব দিকে তাকিয়ে একশো আট বার বলুন, শত্রু বিনাশ হবে। বলুন একশো আট বার বলুন।
Om, Om, Om.